পূর্বাচলে 10টা ফ্ল্যাট, 7তলা করে বাড়ি, আর ভালো ভালো BMW অথবা এরকম ভালো কোয়ালিটির কয়েকটা গাড়ি, এর নাম সফলতা। এই যে ক্যামেরাটা দেখতেছেন, এই লেন্সটা 4-5 দিন আগে কিনলাম বনানী 11-তে। তো আমি বিক্রয়.com থেকে দেখে যোগাযোগ করে গেলাম। ওইখানে উনি বলতেছে 11-তে নাম্বার রুটে ঢুকেন, বিএফসি একটা বিল্ডিং আছে, এখানে আসেন। গেলাম, উনি আমাকে নিয়ে গেলেন তার পাশের বিল্ডিংয়ের সম্ভবত তৃতীয় তলায়। লম্বায় হবে 20 ফুট, প্রস্থ হবে, দৈর্ঘ্য হবে 30 ফুট। তো আমি মনে করলাম হয়তো পুরি সিঙ্গারা বা ইত্যাদি ইত্যাদি বিক্রি করে। দেখলাম পোড়া মুরগি গ্রিলের কিছু ছবি দেওয়া। তো ভাবলাম, আমি জিজ্ঞেস করলাম, মানে তিনি এটার কর্মচারী, ওয়েটার, আমি তার কাছ থেকে এটা কিনে আনলাম। বললাম বাড়িটার ভাড়া কত? বলল মাসে 5 লক্ষ টাকা। এর নাম সফলতা? এখানে কি হয়? পরে দেখলাম এরকম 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 লম্বা লম্বা বেশ কিছু বোতল। তো আমি বুঝতে পারলাম, কাছে গিয়ে দেখলাম ইংরেজিতে লেখা সিরাপ। কথা বুঝতে পারছেন? কি বুঝলেন এটা? বাজে না, বাজে। সিরাপ বুঝেন কি? জান্নাতি শরাব, বুঝতে পারছেন? ধনী মানুষেরা খায়। এর নাম কি সফলতা? ফামাং যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে মুক্ত করা হলো, ওয়াউদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজা, এটাই চূড়ান্ত সফলতা। সুবহানাল্লাহ। কোরআন বলছে সূরা আহজাব আয়াত 71, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাহ। ওয়া ইউদখিলকুম জান্নাহ, অন্য আয়াত থেকে এনে এখানে লাগাই দিলাম। ইউসলিহ লাকুম, যারা তওবা করে, যারা পাপ সংশোধন করে, আমালাকুম, আচ্ছা বাজ থাক, কোরআন বলছে ইউসলিহ লাকুম আমালাকুম, যারা তওবা করে আর পাপ ছেড়ে দেয়, নেকামল করে এবং ভুল থাকলে সংশোধন করে, ওয়ায়াগফির লাকুম, আল্লাহ তাদের ক্ষমা করে দিবেন, যুনুবাকুম, জীবনের সমস্ত গুনাহ, ওয়ায়ুদখিলকুম জান্নাহ, তিনি তাদের জান্নাতে প্রবেশ করাবেন। আমরা বলছিলাম মৃত্যু, এমন কোন ব্যক্তি আছে মৃত্যুকে এড়াইতে পারে? মাইকেল জ্যাকসন, তার ইচ্ছে ছিল 150 বছর তিনি পৃথিবীতে জীবিত থাকবে।
তার জন্যে প্রতিদিন 15 জন ওই আমেরিকার বিখ্যাত বিশেষজ্ঞ 15 জন ডাক্তার প্রত্যেক দিন নিযুক্ত ছিল। শেষ পর্যন্ত 55 বছর বয়সে তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে পৃথিবী থেকে বিদায় নেন। তাহলে মৃত্যুবরণ করতে ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যু হক, সেটা আগেও যাবে না পরেও আসবে না। এমনও হয় পিতার কাঁধে সন্তানের লাশ, নাতির কাঁধে দাদার লাশ, আছে না নাই? পৃথিবীতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল, যাওয়ার কোনো সিরিয়াল। এটা ইমানদারেরা এভাবেই বিশ্বাস করে। কাজেই কোরআন বলছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন নাই বস্তার বস্তা আমল রেডি করো, ট্রাক ভর্তি আমল রেডি করো, পৃথিবী ভরে ফেলো নেক আমল দিয়ে, এ কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন অল্প হোক, আহসানু আমালা, উত্তম আমল অল্প হোক। এই ব্যাপারে সহিহ বুখারীতে একটা হাদিসও আছে, নাজাতের জন্য অল্প আমলই যথেষ্ট। ঠিক না ওস্তাদজি? কথাকে বুঝতে পারলাম কিনা? শিরিক মুক্ত ঈমান আর বেদাত মুক্ত আমল। তাহলে আমরা এখন মৃত্যু অবস্থায় আছি, লাশ অবস্থায় আছি। তাহলে আমরা বিশ্বাস করি আমাদের পরকালে যেতে হবে। তাহলে পরকালে যাওয়ার যে বাহন, সেই বাহনের নাম কি? মৃত্যু। সেই বাহনের নাম কি? মৃত্যু। তাহলে আমরা মৃত্যুবরণ করলাম, কবরে গেলাম, কবরে গেলাম। কবরে যাওয়ার পর কয়টা প্রশ্ন হবে? তিনটা। আব্দুর রহিমকে আপনারা চিনতেন? খুলনার আব্দুর রহিম সালাফি বাগেরহাটে, উনি আমার উস্তাদ ছিলেন। উনি বলতেন, তোমার লজ্জা হয় না নবীর তরিকায় নামাজ পড়তে পারো না, নবীর তরিকায় রোজা রাখতে পারো না, নবীর তরিকায় ইবাদত করতে পারো না, সারা জীবন চললা ইমামের তরিকায়, কবরে রাখার সময় বলো বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, কবরে রাখার সময় বলতে পারো না বিসমিল্লাহ আলা মিল্লাতে আবু হানিফা। উনি এই কথাটা বলতেন। সারা জীবন ইমামের রসুলের তরিকায় ইবাদত ভালো লাগে না, সারা জীবন ইবাদত করলা ইমামের তরিকায়, মৃত্যুর সময় লাশ রাখো রসুলের তরিকায়, এটা ধোঁকা ছাড়া আর কিছু। সম্মানিত হাজিরিন, কবরে কয়টা প্রশ্ন হবে? তিনটা। নাম্বার 1, কে তোমার রব? নাম্বার 2, তোমার দিন কি? নাম্বার 3, তোমার নবী কে? এই তিনটা প্রশ্নের উত্তর বুখারীর একটা হাদিসে দেওয়া আছে। রদিতু বিল্লাহি ওয়াবিল ইসলামি ওয়াবি মুহাম্মাদিন। মুসলিমের শরীফের এবং বুখারীর বর্ণনা, দুইটা বর্ণনা। আল্লাহর উপর ওয়াজিব হয়ে যায় বান্দাকে জান্নাত দেওয়া, সুবহানাল্লাহ, অথবা ওই বান্দার উপর ওয়াজিব হয়ে যায় জান্নাত। অতএব আমাদের উচিত, যদি আমরা কবর থেকে বাঁচতে চাই, কবর থেকে যদি বাঁচতে চাই ইনশা আল্লাহ, তাহলে রদিতু বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা।